নুডলস রান্না করতে পারে না এমন লোক আসলে খুঁজে পাওয়া খুবই কষ্টকর। সবাই কম বেশি আমরা নুডলস রান্না করতে পারি, কিন্তু ভিন্ন ধরনের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ মজার এই রেসিপিটি। তার জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে ভিন্ন স্টাইলের নুডলস রান্না করে দেখাবো। ভীষণ মজার হয় খেতে এই নুডলসটি। তো আমি কিন্তু প্রথমেই মাংসগুলো গরম পানির মধ্যে ছেড়ে দিয়েছিলাম এবং নুডলসগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তো আমি কিন্তু মাংসটা আগে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, তারপরে নুডলসটাও দিয়ে সেদ্ধ করে নিয়েছি একসাথে। তো এখন আমি মাংসটাকে ছোট করে কেটে নেব। মাংসটা এভাবে কেটে নিলে রান্না করতে সময়টা কম লাগে। তো তার জন্য আমি এই মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। তো কাটা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এখন আমি লুডুসে যে চিংড়ি মাছ দেব, তো চিংড়ি মাছগুলোকে কেটে নেব। আমার কাছে আস্ত চিংড়ি মাছটা ভালো লাগে না, তো আমি এর জন্য কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে আস্ত চিংড়ি মাছ দিয়ে দিতে পারো। তো আমি এখানে কেটে দেব ছোট করে। তো কাটা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেটাই এখানে একটু ভেজে নেব ডিমটাকে। তো এই ডিমটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি উঠিয়ে নেব, এটাকে বেশি ভাজবো না। তো আমি এখানে তেল দিয়ে দেব। তো দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে একটুখানি ভেজে নেব। চিংড়ি মাছটা অল্প সময়ে হয়ে যায়। তো এখন কিন্তু আমি দিয়ে দেব মুরগির সেই মাংসটা যেটা সেদ্ধ করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখানে আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ এবং রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। তো সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি এবং ভেজে নিচ্ছি একটুখানি। তারপরে দিয়ে দিলাম ফালি করা কাঁচামরিচ। দিয়ে দেবো 1 চামচ পরিমাণে সয়া সস। তো এখানে একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। তো তোমরা চাইলে টমেটো সস দিতে পারো, টমেটো কেটেও দিতে পারো। তো আমি এখানে পরিমাণ মতন লবণ দিলাম, যেহেতু মশলায় অনেক লবণ থাকে, অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর ডিমটা যেটা ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি নুডলসের মশলা 3 প্যাকেট দিয়ে দিলাম। তো সেটাকে আমি কেটে নিয়েছিলাম। তো এখন সব মশলাগুলো মিশিয়ে নেব। তারপরে এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
তো এরকম লাড়াচাড়া করতে করতে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখন নুডলসটা দিয়ে দেবো। তো নুডলসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর 2-3 মিনিট জাল করে নিতে হবে। তারপরেই হয়ে যাবে মজার রেসিপি। এভাবে রান্না করলে বাচ্চারা কিন্তু খেতে অনেক পছন্দ করে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ মজার হয় খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবে ভিন্ন ভিন্ন মজার মজার রেসিপি পেতে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর একটা লাইক দিয়ে রেখো। সবাই অনেক বেশি ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।